জীবনে উত্থান পতন আসবেই, তবে নিজের ওপর বিশ্বাস হারালে চলবে কিভাবে? ক্রিকেটারদের জীবন যেন এই একটা লাইনেই বাঁধা। আর এই কথাটার প্রকৃত উদাহরণ হয়ে উঠেছেন ভারতের lord shardul thakur. Lord সেটা আবার কি? বারবার সুযোগ পাওয়ার পরেও কাজে লাগাতে ব্যর্থ হওয়া কিংবা পারফরমেন্সের ধারাবাহিকতার অভাবের কারণে অনেক ক্রিকেটারের নামের আগেই ব্যঙ্গ করে এই লর্ড শব্দটা জুড়ে দেন সমর্থকেরা। শার্দুলের ক্ষেত্রেও হয়েছে তাই। আইপিএলের এবারের নিলামে তো দলই পাননি। শেষবার যখন আইপিএল খেলেছেন তখন গ্যালারিতে বসা দর্শকদের উপহাস সহ্য করেছেন, কিন্তু মুখের ভাষায় কিছুই বলেননি ঠাকুর। অবশেষে তিনি জবাব দিয়েছেন 22 গজে, আর সেই জবাবের ভাষা হলো বোলিংয়ের আগুন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
যে পথ আলো খুঁজেছে সেই পথ ভোরের দেখা পাবেই। কবির এই কথার সত্যতার প্রমাণ করেছেন শার্দুল ঠাকুর। আইপিএলের চলতি আসরের প্রথম দুই ম্যাচেই 6 উইকেট তার দখলে। বৃহস্পতিবার রাতেও সানরাইজার্স হায়দ্রাবাদের 4 ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে নিজের সেরাটা উপহার দিয়েছেন lucknow super giants এর জার্সিতে। অথচ কয়েক মাস আগেও তিনি নিজেই ভেবেছিলেন হয়তো এবারের আইপিএলটা খেলাই হবে না তার। নতুন করে নিজেকে গড়ে নিয়েছেন শার্দুল ঠাকুর। নিলামে অবিকৃত, মাঠে উপহাসের শিকার, কিন্তু মাথা একটুও নিচু করেননি। জহির খানের একটা ফোন কলই বদলে দিয়েছে তার গল্পের মোড়। মহসিন খানের জায়গায় lucknow super giants এর জার্সিতে সুযোগ পেয়েই যেন নিজের জাত চিনিয়ে যাচ্ছেন। ঘরের মাঠে হায়দ্রাবাদের ডেডলি ব্যাটিং লাইন আপ বিধ্বস্ত করার পর জিতেছেন ম্যাচ সেরার পুরস্কার। আর পুরস্কার নিতে গিয়েই আবেগী কণ্ঠে শার্দুল জানিয়েছেন তার ফিরে আসার গল্পটা।
সত্যি বলতে আমি ভাবতেও পারিনি যে এবারে আইপিএলে খেলতে পারবো। এমনকি আমি তো কাউন্টি ক্রিকেট খেলতে যাওয়ার পরিকল্পনাও করে রেখেছিলাম। রঞ্জি ট্রফি চলার সময় জহির খান একদিন আমাকে ডেকে পাঠালেন এবং বললেন সম্ভাব্য বদলি হিসেবে আমাকে লখনৌ দলে নেওয়া হতে পারে, তাই খেলা থেকে যেন মনোযোগ না সরাই। তিনি এটাও বলেছিলেন যদি আমাকে নেওয়া হয় তাহলে শুরু থেকেই খেলানো হবে।
কথায় আছে, ঝড় যতই থাকুক সূর্য হাসবেই। শার্দুলের পারফরমেন্স দেখে lucknow super giants ও এখন নিশ্চয়ই হাসছে। ম্যাচ সেরার পুরস্কারের পাশাপাশি পার্পল ক্যাপটাও এবার শার্দুলেরই দখলে। অথচ এই মানুষটাকে কিছুদিন আগেও কেউই দলে নিতে রাজি হয়নি। ক্রিকেটটা সত্যি গল্পের চেয়েও বড় কিছু। তবে সোনালি অতীতের কাব্য ভুলে আজকের দিনে যে জ্বলতে জানে তার কাছেই সফলতা ধরা দেয়। শার্দুল ঠাকুরও ঠিক তাই করে যাচ্ছেন। আইপিএলের ইতিহাসের 25তম বোলার হিসাবে 100 উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন। মাঠে কম উদযাপন করলেও পারফরমেন্স দিয়ে বুঝিয়ে দিচ্ছেন লর্ড উপাধির সম্মান রাখতেই মাঠে নামেন তিনি।
সব মিলিয়ে লখনৌ জার্সিতে এক প্রকার পুনর্জন্মটাই নিলেন shardul thakur. তবে এখনও অনেক পথ বাকি, তাই দেখার বিষয় লখনৌর এই লর্ড কি মৌসুম জুড়ে এমন দাপট দেখাতে পারবেন, নাকি হয়ে থাকবেন কেবলই একটি রাতের গল্প। আর সেই সকল প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আইপিএল 2025-এর বাকি ম্যাচগুলোর জন্য। আর ততক্ষণ পর্যন্ত শার্দুলের বলের জাদুতে মুগ্ধ ক্রিকেট বিশ্ব বলুক, the Lord is back. Parvez Al Hasan, Cricfrenzy.